আজকে আমি বানাবো পিৎজা। আর পিৎজা বানানোর জন্য আমি এখানে ইস্ট পানির মধ্যে ভিজিয়ে পিৎজার ডোটা রেডি করার জন্য রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি পিৎজা বানাবো। পিৎজার জন্য আমি এখানে ইস্টকে একটু কুমকুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর ইস্টটা এভাবে ফুলে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এখানের মধ্যে ময়দা দিয়ে দিলাম। ময়দাটা খামিরটা খুবই নরম হবে এবং এটা আস্তে আস্তে করে হাতের মাধ্যমে আর একটু ময়দা দিয়ে তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। আর এখানে চিকেন আমি সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। চিকেনের মধ্যে একটু রসুন দিয়ে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি। এভাবে আমি পিৎজাটা তৈরি করব। আর রসুন দিয়ে যখন আমি চিকেনটাকে একটু ভাজি ভাজি সয়া সস দিয়ে ভাজি ভাজি করব। আর এখানে আমি একটু মায়োনেজ বানাবো। মায়োনেজ বানানোর জন্য এখানে 3 কোষ রসুনের মধ্যে 2টা ডিম আর তেল দিব পরিমাণ মতো। এখানে 1 কাপ তেল দিব। আমি একটু একটু করে তেলগুলো দিব। আর লবণ চিনি অবশ্যই দিতে হবে। এখানে এক কাপ পরিমাণ তেল আমাকে ভাগে ভাগে দিতে হবে, কারণ এখানে আমি আস্তে আস্তে এটা ব্লেন্ড করব আর নর্মালভাবে এটাকে মিশাবো। 1 কাপ তেলের মধ্যে আমি কিছু তেল এখন দিয়ে দিচ্ছি, আবার কিছু তেল দিব। এভাবে করে করে আমি পুরো ব্লেন্ডার অন করে দিব এবং এটা মায়োনিজটা রেডি হতে থাকবে। এখানে তেলের পরিমাণ যত বেশি হবে তত এটা টেস্টটা ভালো হবে। তো আমি এখানে তেল দেওয়া শুরু করলাম। কিছু তেল দেওয়ার পরে আমি আবার এটাকে একটু ব্লেন্ড করে নিব, আবার একটু তেল দিব। এভাবে করে করে আমি 3-4 বারে করে তেলটা দিয়ে দিব। আর এই যে এখানে ব্লেন্ডার হচ্ছে এবং ব্লেন্ডার হতে হতে এটা আস্তে আস্তে করে মিশে যাবে এবং এটা আস্তে আস্তে ঘন তো হয়ে যাবে। এখন একটু পাতলা দেখা যাচ্ছে। তো ব্লেন্ডার করার সাথে সাথে এটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে। এরপরে আমি এই যে ইস্টটা আমার এখানে রেডি, ডোটা রেডি। এখন আমি এগুলাকে অর্ধেক করে নেব, বাতাস বের করে নিব এবং সাথে সাথে আলাদা আলাদা দুইটা পাত্রে নিয়ে নিব। আর আমি এটা ফ্রাই প্যানে করব। টোটালি ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে ইস্টটা বসিয়ে নিব। তারপরে আমি চিজ, চিকেন সব কিছু দিয়ে, মায়োনিজ দিয়ে, তারপরে আমরা আগার আগার, তারপরে আমি অরিগ্যানো দিব। অরিগ্যানো দিয়ে সস দিয়ে এটাকে নামিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন লাস্ট আমার ফিনিশিংটা কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছে এবং অনেক নরম তুলতুলে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।